মসজিদে অ্যাপ্রোপ্রিয়েট নামাজ নাই সব মসজিদে কথা বলছি না ইল্লা মাসা আল্লাহ অনেক মসজিদ এখন বাইতু নাচ হয়ে গেছে মানুষের বাইত আল্লাহর ঘর নাই সূরা ঠিক নাই এরপরে রুকু এই যে রুকু করলাম রুকুতে গিয়ে একটা বার সুফায়না রব্বিয়াল আজিম বলারই সময় পাওয়া যাচ্ছে না অন্তত তিনবার পাঁচবার সাতবার তো বলবে বা তিনবার তো লিস্ট বলবে এই উঠে সামি আল্লাহ হলিমান হামিদা হুলিমান হামিদা কি হুলিমান হামিদা বলে কি কোন শব্দ আছে একটা নতুন শব্দ বানালাম আমি একটা সামি আল্লাহ আল্লাহ তার কথা শোনেন লিমান হামিদা যে তার কথা যে আল্লাহ প্রশংসা করে সামি আল্লাহ আল্লাহ তার কথা শোনেন লিমান হামিদাহু যে তার প্রশংসা করে একটা অর্থ আছে তো সামি আল্লাহ হুলিমান হামিদা তো হুলিমান হামিদা মানে কি প্রতিটা জায়গায় সমস্যা প্রতিটা জায়গায় সমস্যা নামাজ এখানে আমি একটা কথা বলতে ভিতরে চলে আসি নামাজের আমাদের তাস্কিয়া উঠে যাচ্ছে আধ্যাত্মিকত্ব পাচ্ছেন না আপনি নামাজ নিজে পড়ে নিজে ফিল হচ্ছেন আপনি নামাজ পড়েছেন ব্যায়াম টাপাস মাঝখানে বসারও সময় নাই মাঝখানে বসে যে একটু দোয়া পড়তে হয় আল্লাহ নেই কত চমৎকার দোয়া আল্লাহ গলি আল্লাহ আমাকে মাফ করে দাও অরহামনি আল্লাহ আমাকে রহম কর। ও আফিনি আমাকে নিরাপত্তা দান করো ওর জুকনি আমাকে রিজিক দান করো এই তো দোয়া নামাজের দোয়া বাদ দিয়ে নামাজের পরে লম্বা দোয়া হ্যাঁ নামাজের মূল দোয়াই নাই আর আমাদের বাংলাদেশে কিছু গ্রাম আছে ওখানে আবার দোয়া নিয়েছে মারামারি আর ক্যাচাপ এক একজন বিড়ি ফ্যাক্টরির মালিক বিড়ি ফ্যাক্টরি তামা ফ্যাক্টরি ওরা মসজিদে গন্ডগোল করে দোয়া হাত তুলে করবে না করবে না মানে বাদ দেন আল্লাহ হেফাজত করুন আমাদেরকে আল্লাহ আমাদেরকে পরিপূর্ণরূপে নামাজ পড়া তৌফিক দান করুন নামাজের প্রত্যেকটা বিষয় বুঝে বুঝে পড়লে এত মজা লাগে এত স্বাদ লাগে আপনি নামাজে ডুবে যাবেন আর নবী সালাম কীভাবে সারা রাত নামাজ পড়তে পারেন রাতের একটা লম্বা অংশ কেমন করে নামাজ পড়তে পারতেন কারণ তিনি তো ফিল করতেন কি পড়তেছে তার তো ক্লান্তি লাগতো না তার পা কখন ফুলে গেছে তার টেরি নাই টেরি পাচ্ছেন না তিনি কেন সাহাবিদের পা থেকে তীর খোলা যেত কারণ নামাজে দাঁড়িয়ে তারা ডুবে গেছেন আল্লাহর মতো আল্লাহ আল্লাহ এটা তো এটা তো বললে অনেকে আকিদার প্রশ্ন তুলবে আসলে আল্লাহ পাকের সাথে আমি বিলীন হয়ে যাচ্ছে এখানে এই বিলীন মানে কি শারীরিক বিলীন আমার মন আমার মনন আল্লাহর প্রতি নিবদ্ধ হয়ে যাচ্ছে এই তো নামাজ এই নামাজ নামাজ মেরাজুল মমিন বলে না আল্লাহ আল্লাহ মুমিনদের জন্যে মেরাজ নামাজটাই তো মুমিনদের জন্যে মেরাজ তো মেরাজ মানে কি সাক্ষাৎ দেখা সাক্ষাৎ আমাদের নামাজে তো আল্লাহ আল্লাহ না। দা করছে শেষ দায় বলেছেন বেশি বেশি দোয়া করো কারণ শেষ যে যে দোয়াটাই করবা কবুল হয়ে যাবে তো সেজদায় তাসবি পরে টাইম পাচ্ছি না দোয়া করব কখন একটা দোয়া করতে গিয়ে দেখলাম ইমাম সাহেব তাসাউথ ছুর করে দিয়েছে আর আমি তাসাউথ ধরতে গিয়ে দেখলাম তাশাউথ শেষ করতে করতে সালাম শেষ আমার দরুদ ছড়ি বাকি আছে তো ওই জন্য বিশ্বাস করেন আমি নামাজটা আবার দৌড়ায় পড়ে আসছি নামাজ ছোট ভাইকে নিয়ে বললাম পাশে তারা নামাজ হয় নাই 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 কেন হয় রুকু করতে পারি নামাজ হবে এক ওয়াক্ত নামাজ কি আমার জীবন আবার ফিরে আসবে কিনা আর আপনারাই বলেন তো কে আমাদের মাঠে সবচেয়ে প্রথম কোন আমলের হিসাব হবে আমার এই বড় বড় কথা দিন কায়েম জিহাদ এই সেই হাবি যাবি অনেক বড় বড় কথা নামাজ ঠিক নাই কি হবে আছে কোনো এই জিনিসটা যদি আমাদের সমাজ থেকে আস্তে আস্তে বিদায় নিতে থাকে তাহলে তো সমস্যা সবাইকে পরিপূর্ণ করুন একটা কথা বলতে গিয়ে অনেক ভিতরে চলে আসলাম দাউদ আলী হিসালামের নামাজ আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আর তার রোজা আল্লাহর কাছে অনেক প্রিয় ছিল আমাদের সবাইকে পাক এই মহামানবের জীবন থেকে নামাজ শেখার তৌফিক দান করুন রোজা রাখার তৌফিক দান করুন এবং কোরআন তিনি জাবুর তেলাওয়াত করতেন এত মধুর সুরে তেলাওয়াত করতেন পাখি এসে তার তেলাওয়াত শুনতো মাছ এসে তেলাওয়াত শুনতো আমাদের তেলাওয়াত তো মাশাআল্লাহ করলে মানুষ বিরক্ত হচ্ছে আমাদের তেলাওয়াত শুনে মানুষ বিরক্ত হচ্ছে তো আল্লাহর ওয়াস্তে আমি একটু রিকোয়েস্ট করি সবাইকে আল্লাহর ওয়াস্তে আপনারা সবাই বিশুদ্ধ করে তার তিলের সাথে কোরআন তেলাওয়াত করা শিখবেন ইনশাআল্লাহ এক বছর সময় লাগে লাগুক দুই বছর লাগে লাগুক তিন বছর লাগে লাগুক এর কোনো শেষ নাই চমৎকার করে সুন্দর করে মাধুর্যের সাথে কোরআন তেলাওয়াত করা শিখুন আল্লাহ আমাদের সবাইকে ডেইলি অন্তত এক পারা করে তেলাওয়াত করার তৌফিক দান এতে ইনশাল্লাহ জীবনে বরকত হবে হায়াতে বরকত হবে রিজিকে বরকত হবে আল্লাহর সাথে কানেকশন থাকবে কোরআনের সাথে আপনার সম্পর্ক থাকবে কোরআন কালকে আমাকে আপনার পক্ষে সাক্ষী দিবে ইনশাআল্লাহ কোরআন হজ্জাতুল লেখা আইলেই কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে বা বিপক্ষে সাক্ষী দিবে আল্লাহ রসুল বলছেন লা হাসাদা দা ইল্লাস দুইজন ব্যক্তি ছাড়া কারো প্রতি ঈর্ষা করা যায়েজ নাই এক রজুলুন হল্লাহুল কোরআন এমন একজন ব্যক্তি যাকে আল্লাহ কোরআন দিয়েছেন সোফাহাল্লাহ ইয়াকুমবিহি আয়না আল্লাহ নাহার যে কোরআন কেন্দ্রিক সে দিনের বেলা আমল করে রাতে তাহাজ্জের নামাজ পড়ে আর একজন ব্যক্তি রজুলুন আতাহুল্লাহ মালান একজন ব্যক্তি যাকে আল্লাপাক সম্পদ দিয়েছেন ইউনফিকবিহি আয়না আল্লাহ আয়না নাহার এই টাকা পয়সা মাল সম্পদ ইসলামের জন্য সে দিন রাত খরচ করে এই দুই ব্যক্তি ছাড়া অন্য কারো প্রতি ঈর্ষা করা যায় আর এগুলো হাদিস তো অনেক শুনেছেন প্রত্যেক হরফে দশ নাকি করে পাবেন কোরআন আপনার পক্ষে সাক্ষী দিবে সুরা বাকারা যে ঘরে তেলাওয়াত করা হয় সুরা বাকারা শয়তান সেই ঘর থেকে দূর দূর করে পালিয়ে যাবে সুরা আলী ইমরানের শেষের দশায়াত মুখস্থ করবেন সুরা বাকার শেষের তিনটা আয়াত মুখস্থ করবেন সুরা হাসরের শেষের তিনটা চারটা আয়াত মুখস্থ করবেন সুরা কাহাফের প্রথম দশটা আয়াত মুখস্থ করবেন সুরা কাহাফের শেষের দশটা আয়াত মুখস্থ করবেন এরকম অনেকগুলো সোরা আছে সুরা ফালাক না শেখলাস সুরা ফালাক না শেখলাস ক্যাফের ইত্যাদি নামাজ শেষ করব আচ্ছা ওকে আমি গুড নিচ্ছি ইনশাল্লাহ তো আমরা দাউদ আহ ইসলামের কথা শুনলাম আরেকজন মহামারব আর কয়েকজনের কথা জাস্ট সংক্ষিপ্ত করে টাচ করে শেষ করে দিচ্ছি তার ছেলে সুলাইমান সুলাইমানি ইসলাম নাম তো আল্লাহবাক তাকে জিন জাতির উপর কর্তৃত্ব দিয়েছিলেন বাতাসের উপর কর্তৃত্ব তার আংটিতে তার লাঠি সিংহাসন এক কথায় তাকে আল্লাপাক এত বড় রাজত্ব দিয়েছেন যেটা আল্লাহবাক এর আগেও কাউকে দেন নাই পরেও কাউকে দেন নাই এখান থেকে আমরা শিখছি শক্তিশালী মুসলিম হওয়ার একটা নাসিহাত শক্তিশালী মুসলিম হওয়ার তা আমাদের সবাইকে শক্তিশালী মুসলিম হওয়ার চেষ্টা করতে হবে করুন এই শক্তি এই শক্তি গেইন করার চেষ্টা করতে হবে করুন দুর্বল মমিনের চাইতে শক্তিশালী মমিন আল্লাহর কাছে বেশি পছন্দের এখানে ইসলামের শক্তি আমরা দেখতে পাচ্ছি আরও সামনে যাই পাতা উল্টাই দেখবেন একজন অত্যন্ত অপূর্ব সুন্দর আমাদের মুরদ মতো মত অপূর্ব সুন্দর একজন মহামানবের কথা আছে ইউসুফ আলী সালাম আমরা ইউসুরা ইউসুফ পড়তে শিখি নাই এখনো আমরা সবাই মনে করি ইউসুফ সুরা মানে হচ্ছে ইউসুফ জোলাইখার প্রেম কাহিনী আমরা এটাই মনে করি ইউসুফ ইউসুফকে আল্লাহ সবচেয়ে শ্রেষ্ঠ উপন্যাস বলেছেন আহসান আল পাশাস একটু গভীরভাবে পড়ে দেখবেন অর্থগুলো এটা ইউসুফ জোলেখার প্রেম কাহিনী নয় এটা ইউসুফ আলী সালামের সাথে তার বাবার মহব্বতের কাহিনী এটা পিতা আর সন্তানের মহব্বতের কাহিনী এত মহব্বত এত মহব্বত যে যে সন্তান বিশ বছর আগে হারিয়ে গেছে যে সন্তান কূপ থেকে রাজপ্রাসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেলখানা থেকে আবার মিশরের গভর্নমেন্ট মানে পলিটিক্যাল পাওয়ার এসেছেন বাবা কিন্তু এটা জানেন না কিন্তু সন্তান যখন একটা জামা পাঠিয়ে দিচ্ছে জামা এই কমিজটা নিয়ে যাও আমার বাবার চোখে দিও বাবা দৃষ্টি ফিরে পাবে ওই কমিস নিয়ে যখন কিছু মানুষ আসছে তার বাসার সামনে তিনি বলছেন রি ইউসুফ আমি আল্লাহর কসম ইউসুফের গন্ধ পাচ্ছি এটা মারা বুঝতে পারবেন সন্তানের গন্ধ পাওয়া যায় বাবারা বুঝবো সন্তান মেয়েদের মায়েদের আমাদের ছেলে মেয়েদের গন্ধ আমরা বুঝি এটা আমার ছেলের গন্ধ এটা মেয়ের গন্ধ ইউসুফ আল কামিজ আসছে বারোশো মাইল দূর থেকে আরও বেশি বা কম হবে আর এখানে তার বাবা গন্ধ পাচ্ছেন মোহব্বত এই কথাটা এই আসলেই হয়ে যাবে আমি গন্ধ আর মানুষ বলছে আপনি পাগল হয়ে আসলে কতদিন আগে ইউসুফ চলে গেল আপনি ইউসুফের কথা বলতে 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 চোখ অন্ধ করে ফেললেন কাঁদতে কাঁদতে এখন বলছেন ইউসুফের গন্ধ পাচ্ছেন সুফায় আল্লাহ তো সুরে ইউসুফ পিতা আর সন্তানের প্রেম কাহিনী মহব্বতের কাহিনী ট্র্যাজেডি লাইফের ভাইদের ষড়যন্ত্রে চলে গেলেন কূপে কূপ থেকে রাজপ্রসাদে রাজপ্রাসাদ থেকে জেলখানায় জেনার আহ্বান করছে তাকে তিনি বলছেন আল্লাহ আমি আল্লাহর কাছে আশ্রয় প্রার্থনা করছি এখানে আমরা সৈল ইউসুফ পড়তে গিয়ে ইউসুফ ইউসুফামের বাহ্যিক সৌন্দর্য নিয়ে কথা বলি তার চরিত্র তার বাহ্যিক সৌন্দর্য অনেক বেশি সুন্দর সূরা ইউসুফ সূরা এই যে জেনা থেকে মুক্ত থাকার শিক্ষা এটা যদি আমাদের যুব সমাজ নিতে পারে ইনশাআল্লাহ অর্ধেক কাজ হয়ে যাবে ইনশাআল্লাহ কত परसेंट যুবক আছে বলেন দেখি একটু অনেস্টলি বলেন সূরা ইউসুফের ইউসুফ আলাইহিস সালামের মতো এরকম তাকওয়া পরহেজগারিতা জেনা মুক্ত জীবন যেমন করতে পারে আমরা তো আরো ইচ্ছা করে প্রেম করি अफेयर করি রেপ করি এই করি সেই করি আর তাকে অফার করা হচ্ছে সম্ভ্রান্ত পরিবারের একজন রাজার স্ত্রী তাহলে এই মহামানব জীবন থেকে শিক্ষা আছে আরেকটা বিষয় আছে রুই হক এখানে সত্য স্বপ্নের কথা আছে তাই যারা বেশি পরহেজগার হবেন আপনারা কিন্তু সত্য স্বপ্ন দেখবেন এবং স্বপ্নের সত্যতা ডিনাই করবেন না শেষ জামানায় মমিনের স্বপ্ন বেশি বেশি সত্য হবে যদি সব সত্য স্বপ্ন দেখেন ভালো স্বপ্ন দেখেন প্রিয়জন কোনো প্রিয় মানুষকে বলবেন যদি দুঃস্বপ্ন দেখেন খারাপ স্বপ্ন দেখেন কাউকে বলতে যাবেন না এখানে দেখবেন এর আগে একটা লেকচারে বলেছিলাম ইউসুফ আলী ইসালাম এমন অর্থনৈতিক পরিকল্পনা গ্রহণ করেছিলেন যার ফলশ্রুতিতে মিশরের লক্ষ লক্ষ মানুষ দুর্ভিক্ষতাকে বেঁচে গেছে তাহলে এখনকার আমাদের পারিবারিক ক্ষেত্রেই হোক সোশ্যাল বা ওয়ার্ল্ড এফেয়ার্সই হোক ওই ইকোনমিক পলিসি যদি লঞ্চ করা যায় ইনশাআল্লাহ দেখবেন জনগণ না খেয়ে মরবে না আর এই কথাটা আমি সবাইকে বোঝাতে পারি বাংলাদেশের মানুষকে বোঝাতে পারি না কারণ ইউসুফ আলী সালাম এখানে সাত বছর মেয়াদি একটা পরিকল্পনা নিয়েছেন অপচয় করো না যতটুকুতে কাজ হয়ে যায় এতটুকু ব্যবহার করো বাকিটা সেফ করো দুর্ভিক্ষ সামনে আসছে তখন ইনশাল্লাহ বেজে যাবে তোমরা তাহলে সুরে ইউসুফ থেকে আমরা শিখলাম কি রোয়াল হক সত্য স্বপ্ন ক্যারেক্টার আমরা শিখলাম এখানে চরিত্র পবিত্র রাখার ব্যাপার শিখলাম পারিবারিক বাবা সন্তানের মহব্বত এক্সট্রাঅর্ডিনারি মুসলিম হতে হলে এগুলো দরকার আছে একটু সামনে যান একজন ব্যক্তির নাম বলছে ইউনুস আলি ইসলাম নাম শুনেছেন কিনা আমরা সবাই জানি তিনি মাছের পেটে ছিলেন কেন ছিলেন এটা অনেকে জানি না কেন

দাওয়াতের মেহনতে সবর করতে হবে মানুষ কবুল করলো করলো না দেখার দরকার নাই আমি আমার গতিতে দাওয়াত দিতে থাকবো আর বিপদ আপদ যদি চলে আসে দোয়া ইউনুস পড়বো বলবো লাই লা হাই ল্যাং চ্যা সুফান একাইনি কুনসুমিনা জহলামিন আল্লাহফাক যে কোনো বিপদ দূর করে দিবেন ইনশাহ সাক্ষাৎ মৌর থেকে আল্লাহ্ফাক এই দোয়া পড়লে বাঁচাতে পারে এটা এটা কি মৃত্যুর মুখোমুখি ছিলেন না মাছের পেটের মধ্যে ওখানে কিন্তু মাছ যখন বমি করে দিয়ে গেছে তীরে তখন সেখানে লাউ গাছ উৎপন্ন করা হয়েছে লাউ গাছ তো এটাতে আপনারা বুঝে ফেলেন যে এর সাথে কি সম্পর্ক আছে তো ইউনুস আলাইহিস ইসলামের জীবন থেকে শিক্ষা কি এই দোয়া পড়বো লা ইলাহা ইল্লা আন্তা সুবহানাকা ইন্নি কুনতু মিনাজ্জালিমিন আরেকজন নবীর নাম আইয়ুব মহামানব অনেক দিন অসুস্থ মনে আছে দীর্ঘদিন অসুস্থ এখানে একটা কথা বলা লোভ সামলাতে পারছি না সলাত আমরা একসাথে পড়বো ইনশাআল্লাহ আচ্ছা সেটা হচ্ছে আইয়ুব আলী সালাম কখন এই দোয়া করেছেন রব্বি আন্নি মাসানিয়া দুর রোয়ান তার হামুর রহমিন রোগ যখন আস্তে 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 তার জিহবাতে এসেছে জিহবা দিয়ে তিনি তার জিকির করতে কষ্ট হচ্ছে তখন তিনি বলছেন আল্লাহ আমাকে অনেক দুঃখ দুর্দশে স্পর্শ করেছে আমি জিকিরটা ঠিক মতো করতে পারছি না আল্লাহ আমাকে সেফাদান কর সুভান আল্লাহ এখন আল্লাহ রবুল আলমিন তাকে গোসল করালেন সুস্থতা লাভ করলেন তাকে আহাল পরিবার দিলেন আরোগ্য দান করলেন শিক্ষা জীবনে যত বড়ই রোগ ব্যাধি বিপদ আপদ বালা মসিব আসুক না কেন এই দোয়াটা করব আশা আশা হত হব না হতাশ হব না আল্লাহর প্রতি সুধারণা রাখবো দোয়া করব রব্বি আন্নি মাসানিয়া দুর ও আন্তা রহমুর রহিম ইনশাল্লাহ শেফা হয়ে যাবে সেই লোভনীয় কথাটা এটা আইয়ুব আলী শরীরে রোগ ছিল কলবে কি রোগ ছিল আইব আল ইসলামের কলবে কি রোগ ছিল রোগটা দেহে ছিল এখন মিনিটের জন্য যদি আমরা আমাদের পোশাকটাকে চেঞ্জ করি দেহটাকে কলবের পোশাক দেই কলবটাকে দেহের পোশাক দেই বলেন তো কত পার্সেন্ট মানুষ সুস্থ থাকবে কথাটার ভিতরে ঢোকেন মনে করেন আমাদের দুটো পোশাক বাইরের দেহের পোশাক একটা ভিতরে কলবের পোশাক দেহে আমরা এখন সুস্থ সবাই তাই তো এখন এই দেহটাকে আমরা কলবের রূপ দিলাম কলবটাকে আমরা দেহের রূপ দিলাম এখন দেখেন তো কত পার্সেন্ট মানুষ সুস্থ আছে আমাদের মধ্যে নাইনটি নাইন পার্সেন্ট মানুষ অসুস্থ না এখন বিকজ আমাদের সবারই কলব অসুস্থ